দেখুন একদম রুমালের মতন চর্বিটা, কত সুন্দর দেখতে। এবছরের নূতন এঁচোড়। দেখুন এঁচোড়টা অনেক বড় আছে, সুন্দর এঁচোড়।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এই বছরের নতুন এঁচোড় খাসি তেল দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে।
বন্ধুরা, এবছরের নূতন এঁচোড় তা বাজার থেকে আনা হয়েছে। দেখুন এঁচোড়টা অনেক বড় আছে। আর এঁচোড়টা আমি এখন কেটে নেব। সুন্দর এঁচোড়, বতি হয়ে গেছে। ওরে বাবারে, আঠা, আঠাটা ধুয়ে নেব। বিশাল আঠা, দেখ কি অবস্থা। না ধুয়ে নিলে একদম বটিতে লেগে যাবে। জল দিয়ে ধুয়ে নিলে বন্ধুরা আঠাটা কমে গেল, আমার কাটতে সুবিধা হবে। এই যে পুরোটা ধুয়ে নিলাম, এখন কাটবো। ভালোই বতি হয়ে গেছে। এই যে বন্ধুরা, পিচ করা হয়ে গেছে।
বন্ধুরা, মশলাগুলো বেটে নেব।
আদা আর পেঁয়াজটা কেটে নেব।
আলুটা কেটে নেব, টমেটোটা কেটে নেব। বন্ধুরা, খাসির চর্বিটা কেটে নেব। দেখুন একদম রুমালের মতন চর্বিটা, কত সুন্দর দেখতে, পাঁপড়ের মতন কেটে যাচ্ছে একদম।
বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব তেল। তেলটা একটু বেশি দেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো আগে থেকে একটু লবণ। এবার দিয়ে দেব আলুগুলো। আলুগুলো আগেই ভেজে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো। এতে করে আলুর কালারটা কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। বন্ধুরা, আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। বন্ধুরা, এঁচোড়টা আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এখন ভেজে নেব। দিয়ে দেবো এঁচোড়।
একবারে হবে না বন্ধুরা, দুবার করে আমি এঁচোড়টা ভেজে নেব। বন্ধুরা, সেদ্ধ করার সময় এঁচোড়টা আমি হলুদ দিয়ে দিয়েছিলাম, তাই এখন আর হলুদ দেবো না, লবণ দিয়ে দেব। স্বাদ মতো লবণ। এবার বেশ কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, এঁচোড়টা ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। দেখুন, ঠিক এরকম করেই ভেজে নিয়েছি, সেদ্ধ কিন্তু হয়েই গেছে। বন্ধুরা, যে কটা এঁচোড় আছে এ কটাও ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন, ঠিক এরকম করেই ভাজতে হবে। বন্ধুরা, এবার দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। এখানে চারটে গরম মশলা আছে। দিয়ে দেব গোটা জিরে, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটোটা ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এবার সব মশলাগুলো দিয়ে দেব। এই দেখুন, একদম লালচে করে ভেজে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, আদা রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, মশলা ধোয়া জল দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব ধনের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে কষে নেব। তো বন্ধুরা, এইবার খাসির তেলটা দিয়ে দেব। আর এই খাসি দিয়ে এঁচোড়টা খুব সুন্দর লাগে খেতে। আবারও কিছুক্ষণ কষে নেব। বন্ধুরা, তেল দেওয়ার পরে ভালো করে কষে নিয়েছি। এইবার ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে দেব। বন্ধুরা, এঁচোড়টা এত সুন্দর করে কষিয়ে নিয়েছি, আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। আমি এখন জল দিয়ে দেব। আর এখানে গরম জল আছে।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখুন কালারটা। বন্ধুরা দেখুন এঁচোড়টা কত সুন্দর হয়েছে। এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। কালারটা দেখুন। বন্ধুরা এই বছরের নতুন এঁচোড় খাসি তেল দিয়ে রান্না করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। একবার হলো বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।